দেখছো, আমি তোমার চাঁদনি রেখে খুঁজে এনে দিলাম। তুমি তো সবসময় আমার খালি শত্রুই হও, তোমার বন্ধুর মতো একটা কাজ করলাম।
কত যে খুঁজে আনছো তা তো বুঝবারই পারছি। নিজেই চুরি করে এখন নিজেই সাধু সাজতাছো, মতলব কি তোমার?
কিরে ভাই, ও এবার মতলব দেখতেছে, মতলব কিসের? কই আমার তুমি একটা thank you দিবা না দিয়া আমার লগে ঝগড়া করতেছে।
আমি জানি ওরা তুমি চুরি করছো, চোর কোথাকার।
এই চাঁদনি, এই তোরে কি আমি চুরি করছিলাম? ওরে কত?
চুরি যখন করো নাই তাহলে ওরা পাইলা কই?
আরে খুঁজতে খুঁজতে পাই গেছি। যাই দেখি জসিম চাচার বাগানে একটা ছেলে ছাগলের লগে প্রেম করতেছে। ভাগ্যিস আমি দেখা ফেলাইছি, আর না ওরে পড়ায় ভাগাই নিয়ে যেত গা।
আমার সাথী না তোমার মতন বেয়াদব না, আমি ওরা যা শিখাই ওই তাই শিখে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে তো চাঁদনির আগে ওরে আমার প্রেম শিখাইতে হবে, কি কর?
শোনো মিস্টার চেয়ারম্যানের পোলা, তোমার লগে এসব ফালতু কথা কওয়ার টাইম আমার নেই, আমার মেলা কাম আছে। এই চল।
এই এই শোনো, একটা thank you তো দিয়ে যাইবা।
তোরে কেউ thank you দেয় নাকি? উল্টা তার কীর্তি সব ফাঁস করে দেয়। যাও, তুমি যেহেতু এলাকার পোলা, তোমার আমি মাফ করে দিলাম। এই চল।
তো ওই বন্ধুত্ব বানাইতে কইলাম, আমার শত্রু বানাইতে হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
চাচি, চাচি, ওই রস লিয়াইছিলাম চাচি, আমি স্যার উপরে রস রেখে গেলাম, এন থেকে নিয়ে নিয়ে।
তুমি আমার বাসায় এসে আমার বাসার থেকে তুমি আচার চুরি করে নিয়ে যেতেছো? হ্যাঁ, তুমি আমার চোর কইতা, তুমি আমার থেকেও মিথ্যা চোর। আম্মা ডাকে, আম্মা আম্মা,
এই নতুন বাচ্চা, আমার আশা লাগবে না। তুমি তুমি এই রাইতে আমার জানালার সামনে কি করো?
তোমার লাগে একটা জিনিস আনছি।
জিনিস? কি জিনিস? আচার?
হ্যাঁ।
কিন্তু এই আচার আমি নিব না।
কেন নিবা না কেন?
আমি রাত করবো, তুমি দুপুরবেলা আমার অপমান করলা কেন?
আরে এর লেগেই তো আমি পায়ে হেঁটে তো রাত্রে তোমার জন্য আচার নিয়ে আসছি। আরে আচারগুলো তোমার মুখে যাওয়ার জন্য কান্নাকাটি করছে।
হয়েছে থাম, আইসই যেহেতু দিয়া যাও।
এই নাও, আচার তো নিলাম, এখন কি বন্ধু হবা?
বন্ধু? তুমি এত বন্ধু বন্ধু করো কেন? তোমার বন্ধু হয়ে আমার কি লাভ?
ইয়ে মানে না, কোনো লাভ নাই, মানে বন্ধু হইলে আমার দলটা একটু ভারী হইতো আর কি।
শোনো, আমি কারো দলে যোগ দেবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি আমার দলে আইতে পারো।
ঘুরে ফিরে তো একই হইল।
কই আইছি?
কি রে জুমা, কার লগে কথা কস?
এই তুমি এখন এখান থেকে যাও, দাদি দেখলে পিটলাইবে। চেয়ারম্যানের পোলায় আমার আচার দিছে। কি আচার দিছে? হ্যাঁ, লগে কইলো ওই নাকি আমার লগে বন্ধুত্বও করতেছে।
কি আবারও বন্ধুত্ব করতে চায়?
আমার তো মনে হইতেছে নদীর জোয়ার অন্যদিকে বইতাছে ঝুমা।
মানে
মানে কালকে আচার দিছে, আরেকদিন দেখবি প্রেমের প্রস্তাব দিব।
চুপ থাকতো, এসে বাজে বাজে কথা বাদ দিয়া ভালো করে ধরবে।
শোনো, তোমার লগে আমার একটা কথা।
কি কথা?
এই তোমরা দুজন যাও, ওর সাথে আমার একটু পার্সোনাল কথা।
এই তিথি চল।
শোনো ঝুমা, আমি তোমার ভালোবেসে ফেলাইছি। এই ঝগড়া করতে করতে কখন যে আমার মনের মাঝে তোমার জায়গা দিয়ে ফেলাইছি আমি নিজেও জানি না। এখন একটু পর পর মনে চায় শুধু তোমার লাগে ঝগড়া করি।
তোমার মাথার সমস্যা আছে, ডাক্তারখানায় যাও।
আরে আমার ডাক্তার তো তুমি, হও না তুমি আমার ভালোবাসো?
তোমার আমি ভালোবাসতে যাবো কেন? তোমার লগে তো আমি বন্ধুত্বই করবো না।
আমার মন কইতেছে তুমি আমার ভালোবাসো, এই কারণেই তো বন্ধুত্ব করো।
জি না, আমি তোমার ভালোবাসি না। তোমার মনের ধারণা একদমই না।
আরে শোনো ঝুমা, আমি সত্যি তোমার অনেক ভালোবাসি। তুমি সময় নাও, ভাবো, দরকার হলে তুমি আমার রাইতে জানাই, আমি রাইতে তোমার বাসার পাশে দাঁড়িয়ে থাকব।
তুমি এত টাইমে কি করো?
আমি তো তোমার জবাব জানার জন্য।
কি করলে আমি রাজি না?
তাহলে আমি মরেই যাব।
হুম, আইসে আমার মরণ হলো রে, মরণ কে তো সহজ নাকি?
তুমি কি দেখতে চাও আমি মরতে পারি কিনা?
ঠিক আছে, দেখাও দেখি।
তুমি খালি একবার কও তুমি আমার ভালোবাসো না, দেখবে আমি এখনই মরে যাব।
না থাক, মরণ লাগবে না।
তার মানে কি তুমি আমারে ভালোবাসো? হ্যাঁ।
तुझको मैं कर लूं हासिल, लगी है यही धुन। जिंदगी की शाख से लूं कुछ हंसी पल मैं चुन, तुझको मैं कर लूं हासिल।
তোমার মাইয়ার নাম জানি কি?
ঝুমা।
হুম, যাই হোক, মাইয়া বড় হইছে, বিয়ে শাদী দিয়ে দাও। যুগ জামানা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব মাইয়াটার বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ স্যার, ঠিক কথা কইছেন। আমার মাথা চিন্তাটাই, মেয়েটা যে আমার কখন এত বড় হয়ে।
বয়স যত বাড়ে মাথায় তত শয়তানি বুদ্ধি ভালো। মাইয়া বড় হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব মাইয়াটার বিয়া দিয়ে দাও।
জি আচ্ছা, এখন আসি। আসসালামু আলাইকুম।
তোমারে কইলাম বাড়ির সামনে নিয়ে আও, এখন যদি বাগান থেকে ফেলায়?
দেখলে দেখো, তাতে সমস্যা কি? কয়দিন পর তো তুমি চেয়ারম্যান বাড়ির বই, তখন তো সবাই দেখবে, তাই না?
কিন্তু বাগান তো এসব কিছু জানে না।
জানে না তাহলে জানাও। আর আমিও ভাবতেছি আজকে আমার আব্বারে তোমার আমার কথা সবকিছু খুলে দেব।
সত্যি?
হ্যাঁ সত্যি। একটা কথা বলি, আমার না একটু ঢাকা যাইতে হবে, ভার্সিটির কাজ আছে, আস্তে আস্তে দুই সপ্তাহ হয়ে যাবে।
কও। কবে যাইবা?
এই তো আগামীকাল।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, বাই।
আসি।
গ্রামের প্রত্যেকটা মানুষের দাওয়াত দিচ্ছি, একজনও যেন বাদ না পড়ে। আমার পোলার বিয়া বইলে কথা। হ্যাঁ শোন, আমার পোলার বিয়া হইব ধুমধাম কই, দরকার হয় সাত দিন ধরে গ্রামের লোকজন আমার বাড়িতে খাওয়া দাওয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে মতি মিয়া আইসো, বসো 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 বসো। মতি মিয়া, তোমার কিন্তু বড় দায়িত্ব, সেটা হইল আমার বাড়িতে যত মেহমান আইব সব মেহমানরে আমি ওই বিলের মাছ খাওয়াবো, আর এই মাছ মারা ধরা যা কিছু করা লাগে সবকিছু তুমি করবা।
জি জি জি।
সুলতান, মতি মিয়ারে কিছু টাকা দিও।
আর না না, টাকা দিতে হইব কেন? মাছের যা ব্যবস্থা আছে সব আমি করব, আমার এটা দায়িত্ব।
ঠিক আছে, সেটা দিও। কিন্তু মতি মিয়া আর একটা, আমার পোলার বিয়ার ডেটটা ঠিক হইলে ঠিক বিয়ার দুই দিন আগে থেকে তোমার কিন্তু আমার বাড়িতে আইসা থাকা লাগবে, বুঝছো? অনেক কাজ।
দুই দিন আগে আসুন কেন? এই বিয়ের দিনে আসুন। আমারও তো বাড়িতে কাজ কাম আছে না, আমি তো একটা আয়োজন করব।
তোমার বাড়িতে আয়োজন?
জি
তোমার বাড়িতে আবার কিসের আয়োজন?
না মানে মেয়ের বাড়িতে আয়োজন হয় না, আমিও তো একটা আয়োজন করতে চাইতেছি।
মাইয়ার বাড়িতে আয়োজন ঠিক বুঝলাম না, মাইয়ার বাড়িতে আবার কিসের আয়োজন?
বুঝতেছেন না, ঝুমা আর শেখ বাবাজির বিয়া কাবিন যদি আমার বাড়িতে হয় তাহলে তো বউ ভাত কি আপনার বাড়িতে হইব?
ওই ওই ও কি কইতাছে? ওই কি কইতাছে? মতি মিয়া কি জায়গা জায়গা স্বপ্ন দেখতেছে না?
কি কইতেছেন? ওই আমার ঝুমার লগে শোয়েব বাবাজির বিয়ার কথা হইতেছে না?
ওই জাইলার বাচ্চা,
আমগো শোয়েবের বিয়া হইব পাশে গ্রামের আজগর চেয়ারম্যানের মাল লাগা, তোর মতো জাল্লার মাল লাগা বিয়া হইব?
আমার ঝুমাই যে কইলো শোয়েব বাবাজি তারা খুব পছন্দ করে।
মতি মিয়া, তোর মাইয়া একটা ধান্দাবাজ হয়ে গেছে। তোর মাইয়া এই বাড়ির বউ হওয়ার দুঃসাহস করছে। হ্যাঁ, এই কথা যদি আর একবার উচ্চারণ করে তাহলে কিন্তু খবর আছে।
না না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এত বড় অন্যায় করেন না। আপনার পোলারে জিগান, আমার মেয়ের সেই তো বিয়ার স্বপ্ন দেখাইছে।
ওই ছোট লোকের বাচ্চা, এই কত বড় সাহস, আমার পোলার লোকের মাইয়ার বিয়া দিতে চাই। ওই ওরে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দে, যা। কত বড় সাহস জাইলার বাচ্চা, আমার পোলার সাথে জাইলার বাচ্চা ওর মাইয়ার বিয়া।
কি কইলো চেয়ারম্যান চাচা? মানছে? কথা কও না।
মানছে।
দেখছো, কইছি না চেয়ারম্যান চাচা মেলা বালা মানুষ, মানবো। বাজান, ও বাজান, আজকে তো বেলা করে ঘুমাইতেছো যে, বিলে যাইবা না? ও বাজান, ও বাজান, তোমার শরীর এমন ঠান্ডা কেন? বাজান, ও বাজান, কথা কও বাজান।
কিরে কেমন আছিস তোরা? চল জুমার বাসা যাই।
আরে দাঁড়া, তুই কেউ কিছু না জানে এতদিন কই আসিলি?
তোর ফোন বন্ধ কেন?
আরে ভার্সিটির কাছে ঢাকায় গেছিলাম, আর ট্রেনে করে গেছিলাম তো মোবাইলটা চুরি হয়ে গেছে, এই কারণে তোর লগে কন্ট্যাক্ট করতে পারিনি।
তুই এই জায়গায় এতদিন ছিলি না, তুই জানোস কত ঘটনা ঘটে গেছে?
ও আব্বা আমার না জানে ঝুমার সাথে আমার বিয়ে ঠিক করছে না?
আরে না, অন্য ঘটনা।
অন্য ঘটনা কি হয়েছে?
ঝুমার বাবা মারা গেছে তুই যাওয়ার পরের দিন।
কবে? কি কস, কিভাবে?
ঝুমার বাবা তোর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে, তোর বাবা ঝুমার বাবারে মারধর করে পাঠাই দিছে। সেই কষ্টেই তো রাতের বেলা স্ট্রোক করে মরে গেছে।
কি কস, আমার আব্বা ঝুমার আব্বার মাইরা ভাগাই দিছে?
মায়াটা বাবা মা দুজনে হারাইছে।
তোমার ভুল হয়ে গেছে, তুমি আমার তুমি আমার মাফ করে দাও ঝুমা, তুমি আমার
আরে আরে তুমি মাফ চাইছো কেন? তোমার তো কোনো দোষ নাই।
সব দোষ আমার, আমার কারণেই তোমার বাবা মারা গেছে, আমার কারণেই তোমার বাবা এত অপমানিত হয়েছে। ঝুমা, আমি সিদ্ধান্ত নিছি আমি আর আমার বাবার সাথে থাকবো না। যার কাছে মানুষের মনুষ্যত্বের থেকে অর্থ সম্পত্তির মূল্য বেশি, যার কাছে অহংকারের মূল্য বেশি, তার সাথে থাকা যায় না। আমি সিদ্ধান্ত লই লিছি তোমার নিয়ে অন্য শহরে চলে যাবো। চলো ঝুমা, তুমি আমার সাথে চলো।
এ হয় না, তুমি আমার লেগে তোমার জীবন কেন নষ্ট করবা?
নষ্ট না ঝুমা, আমি তোমার নিয়ে সুখে সংসার করতে চাই। তোমার এই জীবনে তোমার মা বাবা কেউ নেই, তোমার এই ছোট্ট জীবনটার দায়িত্ব আমি নিতে চাই। তোমার আমি শান্তিতে থাকতে চাই। আমি চাই তোমার জীবনের বাকি দিনগুলা হাসি খুশি ভাবে তুমি কাটাইতে পারো। তোমার নিয়ে এমন জায়গায় যাইতে চাই যেখানে থাকবো না আমার বাবার শাসন, যেখানে থাকবো না কোনো অন্যায় অপবাদ, যেখানে থাকবো না কোনো ধনী গরিবের পার্থক্য, যেখানে শুধু থাকবো তুমি আর আমি।
না, তুমি ফিরে যাও, আমি তোমার লগে বলাতে পারবো না। তাছাড়া তোমার লগে আমার যা ছিল সবই নিয়তির লিখন।
না ঝুমা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আমি বাসা থেকে একবারে বাইরে হয়েছি, আমি আর বাসায় যাবো না।
দেখো পাগলামো করো না, বাসায় ফিরে যাও।
না ঝুমা, আমি বাড়ি ফিরে যাবো না। আমি কালকে তোমারে নিয়ে কালকে সকালে ট্রেনে ঢাকা চলে যাবো। চলো ঝুমা, তুমি আমার লগে চলো।
আমি যেতে পারবো না।
ঝুমা, তোমার জন্য কালকে সকাল পর্যন্ত আমি স্টেশনে অপেক্ষা করবো। ঝুমা, তুমি যদি একটু আমারে ভালোবাসো তুমি অবশ্যই আসবা।